ইফতারা সুমন আপনি লিখেছেন আমি শুনেছি কোনো মুসলিম কোনো খারাপ চিন্তা করলে যতক্ষণ না সেটা উচ্চারণ করে বা কার্যে পরিণত করলে ততক্ষণ কোনো গুনাহ হয় না তাহলে মনে মনে কোনো ভালো চিন্তা ইস্তেকফার বা দোয়া পড়লে ঠোঁট না নাড়ালে কি দোয়া গ্রহণযোগ্য হবে দেখুন কোনো খারাপ চিন্তা করলে যতক্ষণ পর্যন্ত সে সেটা কাজে পরিণত না করে ততক্ষণ পর্যন্ত তার কোনো গুনাহ লেখা হয় না এটি আপনি সঠিক শুনেছেন এবং নবী করিম সাল্লাহ আসলামের হাদিস রয়েছে পরিষ্কারভাবে সেটি হলো মনহাম্মা বিহাস সৈয়া আতিনফালাম ইয়ামাল্লাহ লাম টুকতাব ওই না আমলে হাকুতিবাদ নাম ইসাল সাল্লাম বলেছেন মুসলিম হাদিসে বর্ণিত হয়েছে যে কোনো ব্যক্তি কোনো খারাপ কাজের চিন্তা যখন মনে করেছে এবং সে স্থির করেছে করবে কিন্তু সে কাজটি করেনি তো এর ফলে তার কোনো গোনা লেখা হয় না যেহেতু করেনি এবং যদি সে ওই আমলে লিপ্ত হয় তখন তার পদামল লেখা হয় আর কোনো কোনো হাদিসে আছে কেউ খারাপ কাজ করার চিন্তা করার পর যদি সে সেখান থেকে ফিরে আসে না করে তাহলে বরং সে সব পায় কারণ খারাপ কাজ থেকে সে ফিরে এসেছে সেজন্য এর বিপরীতে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন একই হাদিসে যেটি আবু রাজ তার বর্ণনা করেছেন সৈম সে বর্ণিত হয়েছে সেটি হলো মানহাম আবি হাসান উদ্দিন ফলে আমাল হা কুতিবাদ লহন হাসানা ব্যক্তি কোনো ভালো কাজ করবার সংকল্প করেছে অথচ করতে পারে নাই তাকে একটি ভালো কাজের সবাব দেওয়া হবে এটা হলো কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা মন্দ কাজ করার প্রতিজ্ঞা বা ইচ্ছা পোষণ করলে সেটির কথা আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন সেটি হলো যে মনে মনে দোয়া করলে ইস্তেকফার করলে সেটা কাউন্ট হবে না কেন উত্তর যে মনে মনে দোয়া স্তেক ফার করলে সেটাও কাউন্ট হবে সে দোয়া আল্লাহ তারা শুনবেন তবে হ্যাঁ কোনো দোয়া পাঠ করতে বলা হয়েছে যেখানে কোনো কিছু বলতে বলা হয়েছে সেখানে পাঠ করতে যেতে বলা হচ্ছে পাঠই করতে হবে সেটা আপনি মনে মনে করলে হবে না কারণ ধরুন কোনো একটা টেকনোলজি আছে যে টাচ করতে হবে তাহলে আপনি সেটা টাচ করার এক পর্যন্ত কাজ করবে না আবার অন্য কোনোটা হতে পারে যে আপনি টাচ করতে হবে না আপনি অন্য কিছু করলেই সেটা হবে তাহলে সেক্ষেত্রে সেটাতেই হবে এই জন্য হাদিসে যেখানে পড়ার কথা বলা আছে সেখানে তো মনে চিন্তা করলে হবে না কারণ আপনি তো হাদিসের ওই নির্দেশটা আমল করেননি সেজন্য দোয়া দূরদেশ থেকে যদি কোথাও পড়তে বলা হয় সেখানে মনে মনে পড়লে হবে না এমনি আপনি মনে মনে যখন পড়বেন তখন আপনার কাছে সব পাবেন অর্থাৎ দুইটা দুই জিনিস আর তাছাড়া খারাপ কাজের ক্ষেত্রে খারাপ চিন্তা করার পরও আল্লাহ তালা সেটা লেখেনি এটা আল্লাহ তালা অনুগ্রহ অতএব ওইটার সাথে অন্য সবগুলোকে গুলিয়ে ফেলার কোনো কারণ নেই খোলাসা কথা হলো নির্যাস হলো যে আপনি মনে মনে খারাপ চিন্তা করার পরও সেটা লিপিবদ্ধ হয় না এটা আল্লাহ তার অনুগ্রহ আবার একইভাবে মনে মনে যে আপনি ভালো কাজ করার কোনো সংকল্প করেন সেটাও কিন্তু আপনি আল্লাহর কাছে সব পাবেন অর্থাৎ আপনি যেমনটি মনে করছেন যে মনে মনে সব চিন্তা করলে সব হয় না তা না হ্যাঁ আপনি যেটি বলছেন যে দুরুদোয়া ইস্তেকফার এগুলো মনে মনে পড়লে সেটা গ্রহণযোগ্য হয় কি নতুন হলো সেটা হবে না কারণ হাদিসে তো পাঠ করতে বলা হয় চায় পাঠ করতে হবে যখনই আমি আল্লাহ শব্দ উচ্চারণ করে কিংবা শুনি অটোমেটিক আমার কল্পনা চলে আসে আল্লাহর ইয়া হা মুখ আকার দেহ ইত্যাদি এদিকে আমার আমার ইমান ইমানের কোন যে অনিচ্ছাকৃতভাবে আপনার মনে যে চিন্তা চলে আসে এর ফলে ইমান মৌলিকভাবে ক্ষতিগ্রস্ত হয় না কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে এরকম চিন্তা এবং কল্পনার চেষ্টা করবেন না বা এরকম কল্পনা মনে আসলে সেটাকে আপনি অনেক সময় ধরে লালন পালন করার চেষ্টা করবেন না বরং অন্তরকে আপনি অন্তর দিকে অন্যদিকে নিয়ে যাবেন এবং শয়তান আপনার মধ্যে এ ধরনের ওয়াসওয়াসা তৈরি করছে এটা আপনি বোঝার চেষ্টা করবেন কল্পনার চেষ্টা করবেন ভাবার চেষ্টা করবেন এবং সাথে শয়তান থেকে পানা চাইবেন আর উজুবিল্লা হিমিনের শৈতান রাজিম শয়তান বাম দিক থেকে মানুষকে সাধারণত ধোকা দিয়ে থাকে জাতীয় কুমন্ত্রণাগুলো দিয়ে থাকে প্রতিকি থিতু থুতু তিনবার জাস্ট থুতু থু এরকম বলে আপনি বাম দিকে তিনবার প্রতীকী থুতু নিক্ষেপ করবেন যে শুয়ের আগার মতো বের হতে পারে এর বাইরে আপনি লাহাউল আকুয়াতিল্লাহিন আলিয়াল আজিম পড়বেন আল্লাহর কাছে পানা চাইবেন এরপরও আপনার মনে যদি এটা আসে তাহলে আপনার কোনো গুণ হবে না কারণ আপনি এটাকে আনছেন না এবং প্রতিপালন করছেন না আল্লাহ কোনো সৃষ্টির সাথে সাদৃশ্যপূর্ণ নন অতএব সৃষ্টির সাথে আল্লাহকে কল্পনা করা করা অনুচিত আর অনুচিতভাবে চলে আসে সেটাকে ধরে রাখা অনুচিত বরং আমরা অন্য চিন্তা করবো এবং স্বয় আনতে আমার কাছে পানা চাই অনেকের ওয়াশওয়াশার রোগ আছে যে তিনি এই চিন্তা থেকে বেড়ে আসতে পারছেন না সারাক্ষণ তার মনে এটাই ঘুরে ফিরে আসে তাহলে সেক্ষেত্রে তিনি ওয়াসওয়াসা রিলেটেড যে রুটি আছে সে রুকিয়ার অডিওগুলো শুনতে পারেন কোরআন ক্রেমের তেলাও শুনতে পারেন এবং দোয়া করতে পারেন এবং রাখিতে স্বর্ণাপন হতে পারেন আল্লাহ তালা আপনার সমস্যার সমাধান করে আমরা দোয়া করি